দিবানিশি সকল সময় তোর কথা ভাবি, তুই যাই আমার সবই রে দয়াল, তুই আমার সবই, তুই যাই আমার সবই রে পাগল, তুই আমার সবই।
কি মাসুদ ভাই, আসসালামু
কোনো
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলাইকুম। জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে নতুন শিল্পী দেখছি, খুদে শিল্পী, ও moinuddin, ওর নাম কি moinuddin?
হ্যাঁ, আমাদের ক্ষুদে শিল্পী moinuddin. জি
হ্যাঁ
জি, কথা বলেন।
কেমন আছো ভাইয়া?
ভালো আছি।
তোমার নাম কি?
moinuddin.
তুমি কি আজকে গান শোনাবে আমাদের?
হ্যাঁ।
আচ্ছা, তো মাসুদ ভাই পাইলেন কোন জায়গায় মইনুদ্দিনকে?
আসলে moinuddin আমার কাছে গান শেখে, আমার এলাকারই ছেলে।
ও আপনার শিষ্য?
হ্যাঁ হ্যাঁ, আমার উস্তাদ।
ঠিক, আপনার উস্তাদ।
উস্তাদ।
তাহলে হ্যাঁ, ওর বাবা আবার সাইডে কে?
হ্যাঁ, হাসান ভাই, যার কথা না বললেই নয়।
হাসান ভাই। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তাহলে ক্ষুদে শিল্পীর সাথে আস্তে আস্তে বাজায়েন, ভয় পাইতে পারে আবার।
মানে আমরাই ভয় পাওয়া যাচ্ছি ওর গান শুনে, আমরাই হার মেনে যাচ্ছি ভাই।
ওর কাছে আপনি ভয় পেয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে দর্শকদের শোনাই দিই।
দর্শকরা শুনলে বুঝতে পারবেন যে আসলে কি।
ঠিক আছে, আগে শুনি তারপরে কথা হবে।
মহিন ধরো গান ধরো।
আমি দিবারাতি সকল সময় তোর কথা ভাবি, দিবারাতি সকল সময় তোর কথা ভাবি, তুই যে আমার সবই রে দয়াল, তুই আমার সবই। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। আমি তোমাকে জানি আপন, জালাল চান সুপে দিলাম জীবন জৈবন। আমি তোমাকে জানি আপন, রশিদ চান সুপে দিলাম জীবন জৈবন। ভিতরে বাহিরে শুধু তোর রূপের ছবি, আমার ভিতরে বাহিরে শুধু তোর রূপের ছবি। তুই যাই আমার সবই রে পাগল, তুই আমার সবই, তুই যাই আমার সবই দয়াল চান, তুই আমার সবই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। আমায় রাস্তার পাগল বানাইয়া কার বাসরে আছো যাইয়া, আমায় রাস্তার পাগল বানাইয়া কার বাসরে আছো যাইয়া, ঘোরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেমের চাবি, ঘোরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেমের চাবি, তুই যাই আমার সবই রে দয়াল, তুই আমার সবই, তুই যাই আমার সবই রে পাগল, তুই আমার সবই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। কি ধন আছে কি ধন দিব, দয়াল জানি কি দিয়া তোর মন রাখিব, আমার কি ধন আছে কি ধন দিব, দয়াল জানি কি দিয়া তোর মন রাখিব, বলো আমার কাছে তোমার কি আছে দাবি, বলো আমার কাছে তোমার কি আছে দাবি, তুই যাই আমার সবই রে দয়াল, তুই আমার সবই, তুই যাই আমার সবই রসের চান, তুই আমার সবই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। ইহকাল আর পরকালে জালাল চান রাইখো তোমার চরণ তলে, আমায় ইহকাল আর পরকালে রাইখো তোমার চরণ তলে। পাইলে সরকার জালালের আনন্দ খুবই, পাইলে সরকার জালালের আনন্দ খুবই। তুই যাই আমার সবই রে দয়াল, তুই আমার সবই, তুই যাই আমার সবই রে পাগল, তুই আমার সবই। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। আমি আছি তোমার আশার আশে, দিও দেখায় অবশেষে। আমি রইলাম তোমার আশার আশে, রশিদ চান দিও দেখায় অবশেষে। পাইলে সরকার জালালের আনন্দ খুবই, পাইলে সরকার জালালের আনন্দ খুবই। তুই যাই আমার সবই রে দয়াল, তুই আমার সবই, তুই যাই আমার সবই রে পাগল, তুই আমার সবই। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। আমি দিবারাতি সকল সময় তোর কথা ভাবি, দিবারাতি সকল সময় তোর কথা ভাবি, তুই যাই আমার সবই রে দয়াল, তুই আমার সবই, তুই যাই আমার সবই রে পাগল, তুই আমার সবই। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, আর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে।
কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই।
না, কোনো চিন্তা নাই,
ও ও ওর গলার টেনশন, চিন্তা নাই।
হ্যাঁ কোনো টেনশন নাই।
কি তুমি তুমি গান শিখছো কার কাছ থেকে?
আমার উস্তাদ মাসুদ সরকারের সাথে।
ও মাসুদ সরকার, তাহলে ওস্তাদে ওস্তাদে মিলে গেছে।
না, আমার ওস্তাদ, আমি শিষ্য।
কঠিন কঠিন, খুব ভালো লাগছে ভাই।
যে গান গায় তো আসলে আমি ওর শিষ্য, শিষ্য হওয়ার যোগ্য না।
না না, খুব ভালো গান গাই,
তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। ছোট্ট মানুষ এবং দারিদ্র একটি ফ্যামিলির ছেলে, ও যেন অনেক উপরে যাইতে পারে, গানের মাধ্যমে সবার মন যাতে জয় করতে পারে, সবাই দোয়া করবেন, এটাই আমরা আশা করি।
দর্শকরা দোয়া চাই। সেটাই ইনশাল্লাহ। তাহলে আর একটা হবে। কেমন লাগলো আপনাদের? ভালো লাগছে? চলবে তো শিল্প তো মাসুদ ভাই, মটকা মিডিয়ায় নতুন নতুন শিল্পী এরকম আনতে হবে তো।
ভাই হ্যাঁ আনবো তো, মইন আসবে, আরো আরো যদি নতুন কোনো প্রতিভার খোঁজ পাই নিয়ে আসবো আমরা।
ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিই।
মটকা হ্যাঁ আজকে বিদায় নিচ্ছি।
আর মটকা মিডিয়া এখন পর্যন্ত, হ্যাঁ
আর বিদায় বললেই কিন্তু বিদায় না, আবার আসতেছি আমরা নতুন কোনো প্রতিভা নিয়ে।
ঠিক আছে, মটকা মিডিয়া যারা সাবস্ক্রাইব করেন না এখনো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই রকম ক্ষুদে শিল্পী সহ অন্যান্য শিল্পীদের গান।
জি জি জি, গান আপনারা হ্যাঁ সবার আগে শুনতে পাবেন।
হ্যাঁ, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
বাই।